আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনি Laravel শিখতে আসছেন। আমি ধরে নিচ্ছি আপনি আমার ভিডিও দেখে Laravel শিখতে আসছেন বা আপনার কোনো ছোট ভাই বা পরিবেশী আপনার সাথে ডিসকাস করেছে কিভাবে Laravel শিখবো। আচ্ছা, আমরা Laravel শিখি অথবা ধরেন রিয়াক্ট শিখি বা ভিউজেস শিখি বা রুবি অন রেলস শিখি, গোল্যাংয়ের জিন জিন ফ্রেমওয়ার্ক শিখি, স্প্রিং বুট শিখি, যাই শিখি না কেন, সবগুলোর কিন্তু একটা ওয়েল স্ট্রাকচার ডকুমেন্টেশন আছে। আপনি যত যাই কিছু করেন না কেন, আপনি কিন্তু ডকুমেন্টেশন থেকে ভালো ভিডিও বানাতে পারবেন না, কারণ ডকুমেন্টেশন হচ্ছে সবচেয়ে বেস্ট। তারা হচ্ছে যারা Laravel তৈরি করছে তারা এই ডকুমেন্টেশন রেডি করছে। এখন আমি ডকুমেন্টেশন থেকে ভালো ভিডিও বানাচ্ছি না বা বলছি না ডকুমেন্টেশন থেকে খুব ভালো বেটার ভিডিও বানাচ্ছি। যদি এমন হয় যে কেউ একজন আপনাকে এই ইংলিশ ভাষাটাকেই বাংলা ভাষায় করে ডকুমেন্টেশনের প্রতিটা টপিক ধরে ধরে আপনাকে ভিডিও লেকচার বানিয়ে দিল, তাহলে আপনার শেখাটা কতটা স্ট্রং হলো সেটা আপনি কল্পনা করতে পারবেন না। যেমন ধরেন এখানে গেটিং স্টার্টেড আছে, তার মানে এই যে ডকুমেন্টেশনটা আছে এখানে লারাভেলের ইচ অ্যান্ড এভরিথিং বলা আছে। আপনি Laravel নিয়ে কাজ করবেন, লারাভেলের ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে এখানে বলা আছে। আচ্ছা, আবার দেখেন Laravel শিখতে আসার আগে আপনার কিন্তু ওওপি, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এবং সেটা পিএইচপির উপরে নলেজ থাকা লাগবে, কারণ Laravel যেহেতু একটা ফ্রেমওয়ার্ক, সো পিএইচপি আপনার জানা লাগবে এবং ওওপির কনসেপ্টও জানা লাগবে, লাইক ট্রেট কি, নেম স্পেস কি, ইনহেরিটেন্স কি, অ্যাবস্ট্রাকশন কি, পলিমরফিজম কি, ওকে এনক্যাপসুলেশন কি, method overriding, overloading, setter, getter এগুলো কি। তো এই যে ইচ অ্যান্ড এভরিথিং জানা লাগবে। এবং তারপর আপনি যখন Laravel শিখতে আসবেন আপনাকে ডকুমেন্টেশন ধরে ধরে প্রতিটা টপিক শিখতে হবে। যখন আপনি সম্পূর্ণ ডকুমেন্টেশন শিখতে পারবেন তার মানে আপনি Laravel উপর একটা বস হয়ে যাবেন। সো Laravel বস আপনাকে বলতেই পারি আমি আপনাকে, যখন আপনি ডকুমেন্টেশনের উপর ভালো একটা নলেজ, ভালো একটা কনসেপ্ট, সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করতে পারবেন। তো আমি শহীদুল ইসলাম, কাজ করছি Laravel উপর এবং আজকে থেকে প্রায় ছয় বছর আগে থেকেও Laravel নিয়ে কাজ করেছিলাম, এখন Laravel উপরে কাজ করতেছি। আমার একটা প্ল্যান হচ্ছে Laravel একদম ফ্রি রিসোর্স করা, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে অলরেডি দুই হাজার একানব্বই ভিডিও ফ্রি দেওয়া আছে আপনাদের উপরে এবং নাইন ইয়ার্স ওল্ড চ্যানেলের বয়স। এবং লক্ষ্য করবেন আমার যে নতুন Laravel series আছে সেখানে পিএইচপির ওপি কনসেপ্ট আছে, দেখতে পাচ্ছেন দশটা, এগারোটা, বারোটা। তারপরে Laravel basic, তার মানে আমি প্রকাশ করেছি Laravel getting start শুরু করে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করছি, প্রতিটা কনসেপ্ট স্টেপ বাই স্টেপ করে রেখেছি ডকুমেন্টেশন ধরে ধরে। তারপরে গেটিং স্টার্ট শুরু করে আর্কিটেকচার কনসেপ্টের request life cycle, service container, service provider, facades, এই চারটা কনসেপ্ট আমি খুব সুন্দরভাবে ক্লিয়ার করেছি আমার এই প্লেলিস্টে। তারপর আমি আসছি দ্য বেসিকে, এবং দ্য বেসিকের রাউটিং থেকে শুরু করে লগিং প্রতিটা টপিক কিন্তু আমি স্পেসিফিকভাবে আমি এখানে কভার করেছি আমার এই প্লেলিস্টে। তারপর আমি ডিগিং ডিপার শিখাই নাই, কারণ ডিগিং ডিপার আপনি অ্যাজ এ বিগিনার হিসেবে ডিগিং ডিপার যদি আমি আপনাকে শিখাই তাহলে আপনি এটা বুঝতে পারবেন না, আপনার কনসেপ্টগুলো মাথার উপর দিয়ে যাবে, আপনি অনীহা হয়ে যাবে এই Laravel শেখার উপর। তাই আমি এটাকে স্কেপ রেখে আমি চলে আসছি ডেটাবেজের উপর। দেন মানে হচ্ছে আমি আপনাকে ডেটাবেজের প্রতিটা টপিক আমি এখানে ধরে ধরে শিখিয়েছি, টপিকের রিলেশনগুলো শিখিয়েছি, কীভাবে মাইগ্রেট করতে হয়, Seeder করতে হয়, রেডিস, মঙ্গোডিবি, ইচ এভরিথিং আমি ডকুমেন্ট ধরে ধরে এখানে শিখিয়েছি।
তারপরে আমি আসছি হচ্ছে ইলোকুয়েন্ট ওআরএম এর উপর, যেখানে আমি রিলেশনশিপগুলো দেখিয়েছি অবজেক্ট রিলেশন মডেলের মাধ্যমে, ওআরএম এর মাধ্যমে, যেখানে one to one, one to many, many to many, many to has one through, has many through, each and everything যে রিলেশনগুলো ছিল সবগুলো আমি এখানে উদাহরণ সহ আপনাদেরকে দেখেছি step by step. Then collection C, এখানে তো আমরা ইলোকুয়েন্ট কালেকশনও পাই, বেস কালেকশনও পাই, তো সেগুলো দেখিয়েছি। মিউটেটর কাজ, accessor mutators, each and everything এখানে সব দেখিয়েছি। এটা দেখানোর পরে আমি চলে আসছি সিকিউরিটিতে, এবং সেখানে আমি সিকিউরিটি কনসেপ্টগুলো ক্লিয়ার করেছি, যেখানে অথেন্টিকেশন আছে সেটা Laravel U I, Laravel Breeze, Laravel Jetstream সবই দেখানো হয়েছে। তারপর দেখানো হয়েছে authorization, email verification, encryption, hashing, password, each and everything আমি এখানে কনসেপ্ট ক্লিয়ার করেছি। আফটার that আপনি যখন গেটিং স্টার্টেড শেষ, আর্কিটেকচার কনসেপ্ট শেষ, the basic শেষ, সিকিউরিটি, ডাটাবেস, ইলোকুয়েন্ট সব শেষ, তারপরে আমি চলে আসছি ডিগিং ডিপারের এই পার্টগুলো, যেগুলো অ্যাডভান্স লেভেল Laravel developer হিসেবে মাস্ট আপনাকে জানতে হবে। দেন আসবো টেস্টিং, দেন আসবো প্যাকেজগুলো কীভাবে ইউজ করতে হয় এবং কাস্টম প্যাকেজ কীভাবে ডেভেলপ করতে হয়। এই যে ধরে ধরে শেখানো হচ্ছে, এইটার উপর আপনার কোনো কনসেপ্ট যদি না থাকে তাহলে আপনি বাংলা যেহেতু আমার চ্যানেলের ভিডিও, সেই কনসেপ্টগুলো প্রতিটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি I hope বাংলাতে এমন কোনো ভিডিও টিউটোরিয়াল বা এমন কোনো সিরিজ হবে না, হয় নাই, হবে কিনা জানি না, বাট এখন পর্যন্ত সেটা হয় নাই, যেটা আপনি আমার এইখানে আসলে পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে, আমি প্রতিটা টপিক ধরে ধরে আপনি শিখেছি। এখন পর্যন্ত আমার চুয়াল্লিশটা চুয়াল্লিশটা ভিডিও আছে এবং ভিডিও অলরেডি বানাচ্ছি আমি, যেখানে আমার প্রায় দেড়শো প্লাস ভিডিও হয়ে যাবে, আরো বেশি এখানে হতে পারে, এটা কোনো সন্দেহ নাই, এর চেয়ে বেশি হতে পারে। তার মানে আপনি যদি Laravel শিখতে চান তাহলে এটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট কোর্স, যেটা একদম টোটালি ফ্রি, যেখানে আপনি এপিআই ডেভেলপমেন্ট শিখবেন, আপনি শিখবেন আপনার Laravel skill কীভাবে অ্যাডভান্স লেভেল নিয়ে যেতে, আপনি শিখবেন কীভাবে একটা স্ট্যান্ডার্ড ওয়েতে একটা প্রজেক্ট ডেভেলপমেন্ট করতে, যেখানে আপনার কোন একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্যাটার্ন ফলো করে বিল্ড আপ করা যায়। তো এই জন্যই আপনাকে বললাম যে Laravel শেখার আগে আপনি এটা দেখেন। আমি হোপ I hope যে আপনার Laravel journey শেখার জন্য এই কোর্সের বিকল্প কোনো একটা কোর্স হবে না। তো আপনাকে টাকা দিয়ে কোনো কোর্স করতে হবে না, I am damn sure যে আপনি এই কোর্স সম্পূর্ণ শেষ করতে পারলে আপনি Laravel অনেক ভালো করতে পারবেন। সো আশা করি আপনার মূল্যবান কমেন্টে আমার মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনার মূল্যবান কমেন্টের উপর ভিত্তি করে আমার পরবর্তী ভিডিওগুলো বা পরবর্তী ইন্সপিরেশনগুলো আরও বিল্ড আপ হবে। Thanks for watching, এবং অবশ্যই Learn Hunter পাশে থাকবেন, Learn Hunter এই ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।